চিত্রের মাধ্যমে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি ব্যাখ্যা। চিত্রে ভূমি অক্ষে ও এক্স অক্ষে শ্রম ও মূলধনের পরিমাণটা দেখানো হলো এবং লম্ব অক্ষে বা ও ওয়াই অক্ষে প্রান্তিক উৎপাদন দেখানো হলো। শ্রম ও মূলধন যখন ও এ, শ্রম ও মূলধনটা যখন ও এ, প্রান্তিক উৎপাদন হচ্ছে এ এ। আমরা জানি কি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিতে শ্রম ও মূলধনের পরিমাণ যে পরিমাণ নিয়োগ করা হয়, যে মাত্রায় শ্রম ও মূলধন নিয়োগ করা হয়, প্রান্তিক উৎপাদনটা তার চেয়ে কম হারে বৃদ্ধি পায়। যদি সময় বিবেচ্য থাকে, নির্দিষ্ট সময়, স্বল্পকালীন সময় বিবেচ্য থাকে, উৎপাদনের যোগান সীমাবদ্ধ থাকে, তাহলে দ্রব্যের শ্রম ও মূলধন যে হারে নিয়োগ করা হয়, প্রান্তিক উৎপাদন তার চেয়ে কম হারে বৃদ্ধি পায়। এখানে আমরা প্রথমে শ্রম ও মূলধনের পরিমাণ নিয়োগ করেছি ও এ, প্রান্তিক উৎপাদন বৃদ্ধি পেয়েছে এ এ। শ্রম ও মূলধনের পরিমাণ বৃদ্ধি করে এ বি হলে প্রান্তিক উৎপাদন প্রথমে ক্রমবর্ধমান হারে বেড়ে বিবি হয়েছে। শ্রম ও মূলধনের পরিমাণ যখন আমরা ও এ থেকে ও বি ও এ বি থেকে বিসিতে নিয়োগ করি, প্রান্তিক উৎপাদন তখন সি সি। এখানে দেখা যাচ্ছে বি বিন্দুর পর থেকে সি বিন্দুতে প্রান্তিক উৎপাদন হ্রাস পেয়েছে। আবার শ্রম ও মূলধনের পরিমাণটা যখন আমরা ও ডিতে নিয়ে আসি, সিডি, তখন আমাদের প্রান্তিক উৎপাদন আরও হ্রাস পেয়ে ডি ডিতে চলে যায়। অর্থাৎ যে পরিমাণ শ্রম ও মূলধন নিয়োগ করা হচ্ছে, প্রান্তিক উৎপাদনটা তার চেয়ে কম হারে বৃদ্ধি পাচ্ছে, ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বি বিন্দুর পর থেকে প্রান্তিক উৎপাদন ক্রমহ্রাসমান হারে হ্রাস পাচ্ছে। এখন এভাবে শ্রম ও মূলধনের পরিমাণ যখন বিবি ও সিডি হয়, তখন প্রান্তিক উৎপাদন যথাক্রমে সিসি, ডিডি। এখন এ বি সি ডি যোগ করলে যে এমপি রেখাটা পাওয়া যায়, এ বি সি ডি যোগ করে আমরা যে এমপি রেখাটা পাই সেটাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন রেখা বলা হয়ে থাকে। অর্থাৎ এ বি সি ও ডি বিন্দু যোগ করে যে রেখাটা আমরা পাই, অর্থাৎ এমপি রেখা, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন রেখা। এই বিন্দুটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, অর্থাৎ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিতে যে পরিমাণ শ্রম ও মূলধন নিয়োগ করা হয়, উৎপাদন তার চেয়ে ক্রম হারে বৃদ্ধি পায়।
চিত্র অনুযায়ী কি বলছে? এমপি রেখাটা, চিত্র অনুযায়ী এমপি রেখাটা বি বিন্দুর পর থেকে ডান দিকে নিম্নগামী। অর্থাৎ চিত্র অনুযায়ী এই এমপি রেখাটা বি বিন্দুর পর থেকে এ বিন্দুতে, প্রথমে এ বিন্দু থেকে বি বিন্দুতে ক্রম বর্ধমান হারে বৃদ্ধি পেয়েছে, কিন্তু বি বিন্দু থেকে সি ও ডি বিন্দুতে এমপি রেখাটা ক্রমহ্রাসমান হারে হ্রাস পেয়েছে, ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়েছে বি বিন্দুর পর থেকে। সেজন্য বি বিন্দু থেকে, এই বি বিন্দুটা থেকেই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা কার্যকর হয়েছে। কারণ আমরা জানি, কারণ কি, এই BB greater than CC greater than DD, অর্থাৎ BB greater than CC greater than DD.